1 থেকে 20তম ক্লাস পর্যন্ত আমাদের ছিল একেবারে বেসিক আলোচনা। আজকের এই 21তম ক্লাসে এসে আমরা অ্যাডভান্স লেভেলের আলোচনায় প্রবেশ করব। তাহলে চলো আমরা আজকের এই আলোচনাটি শুরু করি। তার আগে একটি কথা, যারা তোমরা novel road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো আজকে যেটি আমরা জানবো সেটা হচ্ছে দৌড়ানো অর্থে যে ভার্বকে ব্যবহার করি সেটা জানবো। দৌড়ানো অর্থে আমরা Run ভার্বকে ব্যবহার করি, এর পাস্ট ফর্ম হচ্ছে রান এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রান। বাংলা উচ্চারণ তিনটার সমান, যে RUN run, এর পাস্ট ফর্ম হচ্ছে এখানে শুধু এ আসবে এবং পাস্ট পার্টিসিপল ফর্ম যেটি সেটা প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুটোই সেম। তার মানে বোঝা যাচ্ছে এটা মুখস্থ রাখা খুবই ইজি। অন্যান্য ভার্বগুলো হচ্ছে এটা মুখস্থ রাখতে তুমি সহজে পারবে যে Run Run Run, যে এখানে শুধু বাংলা উচ্চারণে তেমন কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না। তোমার কাজ হচ্ছে জাস্ট এটা মুখস্থ করে ফেলাম। কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো মুখস্থ না করলে হয় না, সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে তোমাকে এই ক্লাসটি করতে হবে। যে দৌড়ানোর অর্থে যে ভার্বটি তুমি ইংরেজিতে বলবে, যে দৌড়ানোর অর্থে তুমি বলবে রান, এর পাস্ট ফর্মে তুমি ব্যবহার করবে রান এবং পাস্ট পার্টিসিপল ফর্মেও ব্যবহার করবে হচ্ছে রান। তাহলে চলো এখন আমরা সেন্টেন্স মেকিংটা দেখি যে কিভাবে সেন্টেন্স মেক করতে হবে। যে রান, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্মে ব্যবহার করব। I run every morning, যে আমি প্রতিদিন সকালে দৌড়াই। অর্থাৎ এটাকে যে আমরা অ্যাডভান্স লেভেলের আলোচনার মধ্যে দেখাই, দেখো যে প্রথমে হচ্ছে সাবজেক্ট বসাবা তুমি, জাস্ট ওয়েট, যে প্রথমে তুমি সাবজেক্ট বসবে, এরপর হচ্ছে verb বসবে, এরপরে যদি এক্সটেনশন থাকে থাকলো আর না থাকলে নেই। জাস্ট এই জিনিসটা তুমি ফলো করবে যে subject verb extension, subject verb এবং এক্সটেনশন। এখানে সাবজেক্ট কে কে হতে পারে, সে তোমার আই হতে পারে, যে আই হতে পারে, ইউ হতে পারে, এরপরে দে হতে পারে, এরপরে উই হতে পারে, এরপরে হি অথবা শি। তবে হি অথবা শির আলোচনা আমরা পরে আরেকদিন করব বা এর পরের ক্লাসগুলোতে করব। আজকে যেহেতু অ্যাডভান্স লেভেলে শুধু প্রবেশ করতেছি, এখানে হির আলোচনাটা আমরা আজকে আনবো না, যে হির আলোচনাটা বাদ দিয়ে অন্য আলোচনাগুলো করব। সো দেখো I, you, they, we, কারো নাম, কোনো জায়গার নাম, এগুলো হতে পারে। এখন তোমার কাজ হচ্ছে কি এই ভার্বকে ব্যবহার করা, যে এই ভার্বকে ব্যবহার করবে আর এই সেন্টেন্সটা সেম রাখো। আমরা কিছুদিন পরে অ্যাডভান্স লেভেলে দেখতে পারবে যে আরো অসংখ্য সেন্টেন্স মেক করার তুমি শিখে যাচ্ছ। শুধু এই সেন্টেন্সটাই রাখো যে শুধু তুমি পরিবর্তন করবে এই আইয়ের জায়গায়, যে প্রথমে আই দিয়ে রয়েছে, এরপরে তুমি দেবা হচ্ছে ইউ দিয়ে বসিয়ে দেবে, আইয়ের জায়গায় হচ্ছে তুমি ইউকে বসিয়ে দিবে। এরপরে যে কাজটি করবে, আবার এখানে পরিবর্তন করে এর জায়গায় হচ্ছে তুমি যেটি দিবে সেটা হচ্ছে দে কে দিয়ে দেবে, যে দিয়ে বসিয়ে দেবে। এরপরে আরেকটি কাজ করবে, সেটা হচ্ছে এখানে আইয়ের পরিবর্তে উইকে বসিয়ে দেবে। তাহলে দেখো তোমার সেন্টেন্স কিন্তু এখানে চারটে হয়ে গেল, যে এখানে চারটে সেন্টেন্স তোমার হয়ে যাচ্ছে। যেমন এখানে হচ্ছে আমি ফর এক্সাম্পল দিয়ে দিচ্ছি, যে ফর এক্সাম্পল, যে এখানে কিন্তু চারটি সেন্টেন্স হয়ে যাচ্ছে, যে I run, আমি দৌড়াই, এভরি মর্নিং, প্রতিদিন সকালে। You run, তুমি দৌড়াও, এভরি মর্নিং, প্রতিদিন সকালে, অর্থাৎ তুমি প্রতিদিন সকালে দৌড়াও। এরপরে they run, তারা দৌড়ায়, এভরি মর্নিং, তারা প্রতিদিন সকালে দৌড়ায়। এরপর হচ্ছে we run, আমরা দৌড়াই, এভরি মর্নিং, আমরা প্রতিদিন সকালে দৌড়াই। জাস্ট তোমার কাজ কি এইভাবে সেন্টেন্সগুলো মেক করা, অর্থাৎ আই যে যে জায়গায় রয়েছে, যতগুলো জায়গায় আমি আজকে দেখাবো, আইয়ের পরিবর্তে তুমি ইউকে বসিয়ে দিবা, এরপর দেকে বসিয়ে দিবে, এরপর হচ্ছে উইকে বসিয়ে দিবে। জাস্ট তোমার কাজ হচ্ছে এই তিনটা, যে যেটাই থাকুক না কেন ওই সেন্টেন্সটাই শুধু তুমি প্র্যাকটিস করো। ডে বাই ডে তুমি সেন্টেন্স মেকিং এর অনন্য এই যাত্রায় প্রবেশ করবে, যে নিজে নিজে অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। শুধু অ্যাডভান্স লেভেলের এই আলোচনাটুকুতে একটি মাত্র সেন্টেন্স দিয়ে তুমি অন্যগুলো দেখো, যে I run, আমি দৌড়াই, এভরি মর্নিং, আমি প্রতিদিন সকালে দৌড়াই। You run every morning, তুমি প্রতিদিন সকালে দৌড়াও। They run every morning, তারা প্রতিদিন সকালে দৌড়ায়। We run every morning, যে আমরা প্রতিদিন সকালে দৌড়াই। জাস্ট এটা হচ্ছে তোমার কাজ। এরপরে দেখো এটা গেল হচ্ছে প্রথমে। এরপরে তোমাকে যেটা করতে হবে, জাস্ট ওয়েট করো, সেটা হচ্ছে রান, যে যেটা রয়েছে পাস্ট ফর্মে ব্যবহার করব, সেটা হচ্ছে I run, আমি দৌড়িয়েছিলাম, অর্থাৎ এটা অতীতকে নির্দেশ করছে, আমি দৌড়িয়েছিলাম 5 কিলোমিটার্স ইয়েস্টারডে, যে আমি গতকাল 5 কিলোমিটার দৌড়িয়েছিলাম। এখন তুমি এই সেন্টেন্সটাকে কি করবে, আগের সেন্টেন্সের মতো, যে আগের সেন্টেন্সের মতো শুধু তুমি সাবজেক্টকে চেঞ্জ করে দিবে, যাকে চেঞ্জ করবে সেটা হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ আয়ের জায়গায় তুমি বসিয়ে দিবে ইউ, আয়ের জায়গায় বসিয়ে দিবে হচ্ছে দে, দেকে বসিয়ে দিবে। এরপর হচ্ছে আয়ের জায়গায় তুমি বসিয়ে দিবে হচ্ছে উইকে। এরপরে he, she এগুলো আমরা শিখবো পরবর্তী ক্লাসগুলোতে। দেখো I, you, দে এবং উই. আর তোমরা সকলে জানো আই অর্থ আমি, ইউ অর্থ তুমি, দে অর্থ তারা, উই অর্থ আমরা। জাস্ট এটা আমি একটু কারেকশন করে দিচ্ছি তোমাকে, এগুলো বাংলাগুলো লক্ষ্য করো, যে তোমরা যারা একেবারে বেসিক থেকে শিখতে চাও না তাদের জন্য এটা কার্যকরী হবে। যে আই অর্থ আমি, ইউ অর্থ যেটা হবে, ইউ অর্থ হচ্ছে তুমি, ইউ অর্থ তুমি, দে অর্থ হচ্ছে তারা, দে অর্থ হচ্ছে তারা, এবং উই অর্থ হচ্ছে আমরা, উই অর্থ হচ্ছে আমরা। জাস্ট এই চারটে অবশ্যই আবার মাথায় রাখতে হবে, যে আই অর্থ আমি, ইউ অর্থ তুমি, দে অর্থ তারা, উই অর্থ আমরা, এটা মাথায় রাখতে হবে। লক্ষ্য করো যে তুমি শুধু আই এর পরিবর্তে ইউ, দে এবং উই সাবজেক্টকে ব্যবহার করবে, এবং এর অর্থ যেটি হবে সেটা হচ্ছে I ran 5 kilometres yesterday, যে আমি গতকাল 5 কিলোমিটার দৌড়েছিলাম। You run 5 kilometres yesterday, যে তুমি গতকাল 5 কিলোমিটার দৌড়িয়েছিলে।
এরপর হচ্ছে they ran 5 kilometers yesterday, যে তারা 5 কিলোমিটার গতকাল দৌড়েছিল। এরপর হচ্ছে we ran 5 kilometers yesterday, যে আমরা 5 কিলোমিটার গতকাল দৌড়েছিলাম। জাস্ট তোমার কাজ হচ্ছে এখানে আই এর পরিবর্তে ইউ, দে এবং উইকে ব্যবহার করা। জাস্ট অ্যাডভান্স লেভেলের সূচনাই হচ্ছে এভাবে। ডে বাই ডে তুমি ইমপ্রুভ করবে, শুধু এইটুকু মাথায় রাখো, যেটুকু কাজ দিচ্ছি সেটুকু শুধু তুমি করো। এখন লক্ষ্য করো আবার যে পাস্ট পার্টিসিপল ফর্ম যেটি, সেটা আমরা ব্যবহার করব I have run for an hour, যে আমি 1 ঘন্টা দৌড়িয়েছি। অর্থাৎ তোমাদের এখানে যেটি রয়েছে রান, এটার অর্থ হচ্ছে তোমাদের দৌড়াই, এই রান ভিটুর অর্থ হচ্ছে দৌড়েছিলাম এবং ভি থ্রির অর্থ হচ্ছে দৌড়িয়েছি। এই তিনটার অর্থ কিন্তু ভিন্ন ভিন্ন হয়, অর্থাৎ দৌড়ানো, দৌড়িয়েছিলাম, দৌড়াচ্ছি, এটা হচ্ছে তোমাদের অর্থ আসবে। এখন লক্ষ্য করো যে এখানে তোমার কি কাজ করতে হবে, এখানেও সেম কাজটাই তোমাকে করতে হবে, শুধু সাবজেক্টটুকু তোমাকে চেঞ্জ করে দিতে হবে। যদি তুমি সাবজেক্টটুকু চেঞ্জ করে দাও তাহলে সেন্টেন্স দেখো তুমি একাই কিন্তু অন্য অনেকগুলো সেন্টেন্স মেক করা শিখে যাচ্ছ। অর্থাৎ শুধু সাবজেক্ট পরিবর্তন করে তুমি কিন্তু সেন্টেন্স মেক করা শিখতেছ। এর জন্য আমি তোমাকে এই সাবজেক্ট চেঞ্জ করতে, অর্থাৎ প্রথম দিনেই সাবজেক্ট চেঞ্জ করে তোমাকে প্র্যাকটিস করতে বলবো যে I have run for 1 hours, যে আমি 1 ঘন্টা দৌড়েছিলাম। এখানে তুমি আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না, শুধু এটুকু প্র্যাকটিস করো। এর পরবর্তী ক্লাসগুলোতে তোমার জন্য রয়েছে 1 থেকে 20 পর্যন্ত ক্লাসে শুধুমাত্র বেসিকটুকু দেখাইছি। আজকের এই যাত্রায় প্রথমে সাবজেক্ট পরিবর্তন করা শেখো। এই পরিবর্তনের মাধ্যমে দেখা যাবে যে তুমি চলে যাচ্ছ ফ্লুয়েন্ট রাইটিং এবং স্পোকেনের অনন্য যাত্রায়। You have run for an hour, যে তুমি 1 ঘন্টা দৌড়িয়েছ। যে they have run for an hour, যে তারা 1 ঘন্টা দৌড়িয়েছে। এরপর হচ্ছে we have run for an hour, যে আমরা 1 ঘন্টা দৌড়িয়েছি। এখানে তুমি কি বলতে পারবে যে এখানে অ্যান এর ব্যবহার কেন হলো, অর্থাৎ এখানে অ্যান এর ব্যবহার কেন হলো, এখানে কেন এ বসলো না? এখানে যদি তোমাকে এ এবং অ্যান নিতে বলেন তুমি কোনটিকে নিবে, অর্থাৎ এখানে কেনই বা অ্যান নেওয়া হলো। তুমি শুধু এইটুকু আজকে মাথায় রাখো যে আওয়ারের পূর্বে এ না বসে অ্যান বসে, যে আওয়ারের পূর্বে এ না বসে কে বসে, অ্যান বসে। শুধু তুমি আজকে এইটুকু মাথায় রাখো যে কোথাও যদি আওয়ার দেখতে পাও এর পূর্বে আর্টিকেল বসাতে গেলে অ্যানকে বসাবে, এ কে কখনোই বসাবে না, কারণ এ কখনোই বসবে না। এইটুকু শুধু মাথায় রাখো। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা দেখাবো আরো বিস্তারিত আলোচনা, বিস্তারিতভাবে পাবে এবং অ্যাডভান্স লেভেলের সবগুলো তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, novel road-এর সাথে থাকো।